হ্যালো এভরিওয়ান, আমি জুই। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. মা কিভাবে মটর ডাল দিয়ে ধোকার রেসিপি রান্না করে তোমরা দেখতে থাকো। আর এটা কিন্তু একদম নিরামিষ। মা প্রথমে ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে মিক্সিং জারে ভালো করে পেস্ট করে নিয়েছে। তারপর ডালগুলো লবণ, হলুদ অ্যান্ড কাঁচা লঙ্কা পেস্ট করে ডালগুলো মেখে প্যানের মধ্যে ভেজে নিয়েছে রুটির মতো গোল করে। ভাজা হয়ে যাওয়ার পর ডালগুলোকে পিস পিস করে কেটে নিয়েছে। টমেটো পেস্ট করে নিয়েছে। প্রথমে ডালের বড়িগুলো ভেজে নামিয়ে নিলাম। তারপর তেল গরম হলে তেলের মধ্যে ডালচিনি, এলাচ, শুকনো লঙ্কা আর গোটা জিরা ফোড়ন দিয়ে দিয়েছে। একটা বাটিতে আদা এবং জিরা পেস্ট করে নিয়ে সেটার সাথে
লঙ্কার গুঁড়ো এবং ধনে গুঁড়ো মিক্সড করে নিয়েছে।
পর আদা জিরের পেস্টটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে
সাথে লবণ আর হলুদটাও দিয়ে দিল।
টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছে। তার
মশলাটা থেকে যখন তেল বেরিয়ে আসবে তো কিছুটা জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তখন ঝোলের জল দেব। আর জল যখন ফুটে আসবে তখন ডালের বড়ি এবং পিস পিস করে রাখা ডালের ধোকাগুলো দিয়ে দেবো। নামানোর আগে আগে একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিলাম। সত্যি বলছি, অনেক টেস্টি হয়েছে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমার ব্লগ আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। Thank you.